গো, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আসল দিয়া মোসে না কে, আসল দিয়া মোসে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, সইলা গেলা কোন জানায় আমায় নিলানা, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একবার ভাবনি। হায়রে মা জননী, অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে হইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায় রে মা জননী। যার মা নাই সে বোঝে মার মর্যাদা, যার বাবা নাই সে বোঝে বাবার মর্যাদা। বন্ধু, একজন মাহারা সন্তানকে জিজ্ঞেস করে দেখেন তার মার কি দাম, তার বাবার কি দাম ছিল। বন্ধু আমার, ও মুসলমান বন্ধু, আল্লাহর বান্দারা, খাওয়ায়া হৃদয় দুগ্ধ, পীর বাবা কি করছ মুগ্ধ, জানতো মা তোর অনাহারে রয়, সর্বপুরে ছাই হবে তোর মা বাবার বেদনা। ওরে মায়ের নারী সিরে তুমি আসলে ধরাতে একবার কি সব করে দেখিস ছেলে, ওই মাকে যারা দেও না খেতে, ওই মাকে যারা দেও না খেতে, মায়ের ভক্তি করো না, ওয়াজ শুনে লাভ হবে না।
মাকে যারা ভালোবাসো না, বাবাকে সম্মান করো না, তারা আমার গান শোনো না। মুসলমান বন্ধু আমার, দুই হাজার বিশ সালের ঘটনা। আমার বাড়ি কিন্তু ভাই, আমি একজন ফুলছড়ি থানার আমি একজন লোক। আল্লাহর বান্দারা, মুসলমান বন্ধু আমার, ও সম্মানিত ভাইরা আমার, দুই হাজার বিশ সালের ঘটনা।
দুই হাজার বিশ সালের ঘটনা।
আহারে, বলতে বড় কলিজাটা মানে না, কলিজাটা ফেটে যায় বন্ধু আমার।
আহারে,
একজন মাহারা সন্তান, দেখেন তার কেমন রাহাজানি মুসলমান বন্ধু আমার।
একজন মাহারা সন্তান, দেখেন তার রাহাজানি।
এ ভাই, দুই হাজার বিশ সালের ঘটনা, তখন করোনা ভাইরাস, দিনের বেলা একটা বাতাস শুরু হয়ে গেল বন্ধু আমার, ঝয় ঝঙ্কার শুরু হয়ে গেল।
দুই হাজার বিশ সালের ঘটনা, করোনা ভাইরাস, দিনের বেলা হয়ে গেল বন্ধু আমার, শুরু হয়ে গেল।
সম্পর্কে আমার চাচি হয়, দুইটা সন্তানের মা, বড় সন্তানটা আঠারো বছর, বন্ধুরা আমার তিরিশ পারা কোরআনের হাফেজ, আর ছোট সন্তানটা বন্ধু আমার ছয় বছর বয়স।
সম্পর্কে আমার সন্তানটা আঠারো বছর, বন্ধুরা আমার হাফেজ, আর ছোট সন্তানটা
মা চলে গেছে উঠানে, ঝয় ঝঙ্কার শুরু হয়ে গেছে, বাতাস শুরু হয়ে গেছে, খড়ের পালাগুলো এলোমেলো হয়ে গেছে, খড়গুলো ঠিক করার জন্য চলে গেছে।
মা চলে গেছে উঠানে, ছয় ঘন্টা শুরু হয়ে গেছে, বাতাস শুরু হয়ে গেছে, ঘরের পালাগুলো এলোমেলো হয়ে গেছে, ঘরগুলো ঠিক করার জন্য চলে গেছে।
সন্তানটা বারান্দায় দাঁড় হয়ে আছে, ডাক দে বলে, বাবা রে, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢোক রে বাবা, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢোক, আকাশের অবস্থা ভালো না, কখন যেন গাছপালা ভেঙ্গে পড়ে।
সন্তানটা বারান্দায় দাঁড় হয়ে আছে, বলে বাবা রে তাড়াতাড়ি ঘরের তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢোক, আকাশের অবস্থা ভালো,
ডাক দে বলে, মা গো, আমি তোমাকে ছাড়া ঘরের মধ্যে ঢুকবো না।
আমি তোমাকে ছাড়া
মা খড়ের পালাগুলো ঠিক করে সন্তান দাঁড় হয়ে আছে, ছোট্ট সন্তান বারান্দার মধ্যে দাঁড় হয়ে আছে।
মা ঘরের পালাগুলো
মা যেই মাত্র বন্ধুরে আমার ভাইরা খড়ের পালা ঠিক করে ডান পাটা উঠাইছে, যেই মাত্র বাম পাটা উঠাইতে ধরছে, ধরার সঙ্গে সঙ্গে অমনি বন্ধুরে দেখতে পারলেন একটা উঠানের মধ্যে বন্ধু বিশাল একটা নারিকেল গাছ ছিল।
ধরার সঙ্গে সঙ্গে উঠানের মধ্যে বিশাল একটা নারকেল গাছ ছিল, গাছটা ভেঙে মা পড়ে গেল,
এই নারিকেল গাছটা ভেঙ্গে মা শরীরের মধ্যে পড়ে গেল, মা গাছের নিচে পড়ে গেল।
পড়ে গেল।
গাছের নিচে পড়ে যাওয়ার পর মার মুহূর্তের মধ্যে কলিজা ফেটে মুখ দিয়ে খিলকি দিয়ে রক্ত বের হওয়া শুরু করে দিল, কানের পর্দা ফেটে খিলকি দিয়ে রক্ত বের হওয়া শুরু করে দিল, দাঁতগুলা লন্ড ভন্ড হয়ে গেল।
মার মুহূর্তের মধ্যে কলিজা ফেটে করে দিল, কানের পর্দা ফেটে
আরে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমরা খবরদার খবরদার, মা বাবার প্রতি তোমরা দয়া করো, এহসান করো।
তোমরা খবরদার খবরদার, মা বাবার এহসান করো।
তোমার সন্তান তোমার মা বাবা যদি বার্ধক্যে এসে যায়, খবরদার তোমার কথা দ্বারা যেন উ শব্দ না করে।
তোমার মা বাবা যদি বার্ধক্যে এসে যায়, খবরদার তোমার কথা দ্বারা শব্দ না করে, শব্দ করে তাহলে তোমার ঈমান
যদি উ শব্দ করে তাহলে তোমার ঈমান আমল সব চলে যাবে। খবরদার খবরদার, মার মনে কষ্ট দেবেন না, বাবার মনে কষ্ট দেবেন না।
খবরদার খবরদার, মার মনে না, বাবার কষ্ট দেবেন না।
বন্ধুরে আমার, মা গাছের নিচে পড়ে গেল।
বন্ধুরা আমার, মা গাছের নিচে গেল, তখন আমি বন্ধুরে বাড়িতে
তখন আমি বন্ধুরে বাড়িতে আমি ছুটির মধ্যে আসছি, বাড়িতে বেড়ানোর জন্য আসছি।
বাড়িতে বেড়ানোর জন্য আসছি।
এ বন্ধু ভাইরা আমার, দরদের বাবারা আমার, এই সন্তান এই বাতাসের মধ্যে সবার ঘরের দরজা যায় ডাক দিয়ে বলে, কে তোমরা, তোমরা কে আছো, তোমরা একটু ঘরের দরজা খোলো, আমার মা গাছের নিচে পড়ে গেছে, আমার মাকে একটু তোমরা উদ্ধার করো।
এ বন্ধু ভাইরা আমার, বাবারা আমার, এই সন্তান এই বাতাসের মধ্যে সবার ঘরের দরজা বলে, কে তোমরা, তোমরা কে আছো, তোমরা একটু ঘরের দরজা খোলো, আমার মা গাছের নিচে পড়ে গেছে, আমার মাকে তোমরা উদ্ধার করো।
বাতাসের মধ্যে কে কার কথা শোনে রে ভাই, কেউ কার কথা শুনতে পারে না।
বাতাসের মধ্যে কে কার কথা শোনে ভাই, কেউ কার কথা শুনতে পারে না।
ছোট্ট সন্তান চাচার ঘরের দরজার সামনে যায় ডাক দিয়ে বলে, চাচা ঘরের দরজা খোলেন, ঘরের দরজা খোলেন, আমার মা গাছের নিচে পড়ে গেছে, আমার মা মনে হয় আর আর বাঁচবে না।
চাচার ঘরের দরজার সামনে ঘরের দরজা খুলে খোলেন, আমার মা গাছের নিচে পড়ে গেছে,
কেউ কারো কথা শোনে না ভাই।
শোনে না ভাই,
তুফান শুরু হয়ে গেছে। তুফান যেই মাত্র যেই মাত্র তুফান থেমে গেছে, চাচা ঘরের দরজা খুলে দেখতে পারেন সন্তানটা বারান্দায় দাঁড় হয়ে মা মা বলে যেন কান্না করতেছে।
তুফান যেই মাত্র যেই মাত্র তুফান থেমে গেছে, ঘরের দরজা খুলে দেখতে পারেন সন্তানটা বারান্দায় মা মা কান্না করতেছে।
ডাকতে বলে, বাবা রে কি হয়েছে? বলে, চাচা দেখেন দেখেন আমার মা গাছের নিচে পড়ে আছে, আমার মা মনে হয় আর আর দুনিয়ার মধ্যে নাই।
আমার মা গাছের নিচে পড়ে আছে, হয় আর আর দুনিয়ার মধ্যে নাই।
যায়া দেখতে পারতেছেন মুখ দিয়ে খিলকি দিয়ে রক্ত বের হওয়া শুরু করে দিয়েছে, কানের পর্দা ফেটে কান দিয়ে রক্ত বের হওয়া শুরু করে দিয়েছে।
যায়া দেখতে পাচ্ছি মুখ দিয়ে খিলকি রক্ত বের হওয়া শুরু করে দিয়েছে, কানের পর্দা ফেটে হওয়া শুরু করে দিয়েছে।
বন্ধু, তারপরও মনের সন্দেহ দূর করার জন্য গাইবান্ধা সদর হাসপাতালে যখন তাকে নেওয়া হয়, নেওয়ার পর বন্ধু রাত দশটার সময় বাড়িতে সংবাদ যায়, বাড়িওয়ালা ভাই আপনার স্ত্রী আর দুনিয়ার মধ্যে নাই।
বন্ধু, তারপর মনের সন্দেহ সদর হাসপাতালে নেওয়া হয়। নেওয়ার পর বন্ধু রাত দশটার সময়
এই যুবক ছোট্ট সন্তানটাকে বুকে জড়াইয়া কান্না করে আর ডাকতে বলে, আল্লাহ বড় সন্তানটা বড় হয়ে গেছে, আল্লাহ সন্তানটাকে সকালবেলা আমি কিভাবে বুঝ দেবো রে আল্লাহ।
কান্না করে আর ডাকতে বলে, আল্লাহ বড় সন্তানটা বড় হয়ে গেছে, আল্লাহ সন্তানটাকে সকালবেলা আমি
করোনা ভাইরাস তখন রাতারাতি করে লাশটাকে নিয়ে এসে রাত বারোটার সময় আমি নিজে দাফন করলাম, জানাজা করলাম, কবরে নামাইয়া দাফন কার্য সম্পন্ন করে দিলাম।
করোনা ভাইরাস রাতারাতি করে বারোটার সময় আমি নিজে করলাম, কবরে নামাইয়া দাফন করে দিলাম।
বন্ধুরে, সন্তানটা ঘুমের মধ্যে ঘুমিয়ে আছে।
বন্ধুরে, সন্তানটা
আহারে, সকালবেলা সন্তানের যেই মাত্র ঘুম ভেঙে গেছে, যাওয়ার পর এবার সন্তানটা দেখতে পাচ্ছিছেন সবাই যেন কান্না করতেছে।
আহারে, সকালবেলা সন্তানের গেছে, যাওয়ার পর এবার সন্তানটা সবাই যেন
ডাকতে বলে, বাবা এরা কেন কান্না করে বুঝতে পারি না।
বলে, বাবা এরা কেন কান্না করে বুঝতে পারি না।
বলে, তোমার মা অসুস্থ, তোমার মা অসুস্থ, এই জন্য তারা কান্না করতেছে। বলে না বাবা না, সত্য করে বলো আমার মার কি হয়েছে? বলে সমস্যা নাই বাবা। বলে বাবা বলো তো মা কখন চলে আসবে? বলে বাবা দুপুর বেলা চলে আসবে। দুপুর গড়িয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্তানটা ঘুমের মধ্যে ঘুমিয়ে পড়ে। বন্ধু আমার, মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, এবার রাতের বেলা বাবার গলা ধরে যেই মাত্র ঘুমাইছি, সন্তানটা বাবার ঠোঁটের মধ্যে একবার চুমা দেয়, গালের মধ্যে একবার চুমা দেয়, আর ডাক দেয় বলে বাবা, মা আমাকে গলা ধরে ঘুমাইতো, ঘুম পাড়িয়ে দিত, কিন্তু আজকে মা নাই, মা কি কালকে আসবে? বলে হ্যাঁ বাবা কালকে আসবে, সমস্যা নাই, আগামীকাল আসবে। বন্ধুরে, বড় ভাই শুয়ে আছে, ছোট ভাই মাঝখানে, বাবা দুই চোখের পানি ফেলার কান্না করে, আল্লাহ সকালবেলা সন্তানটাকে আমি কিভাবে বুঝ দেব? বড় ভাই ডাক দিয়ে বলে ভাই, ভাই রে, বাবা তোমাকে মিথ্যে কথা বলে। মা ডাক দিয়ে বলে বেটা রে, কান্দিস না, কান্দিস না রে বেটা, এ বেটা কান্দিস না, বেটা রে কান্দিস না, তোদের চোখের পানিতে আমার মার কবর ভিজে গেছে রে বাবা। মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা সকালবেলা সন্তানটাকে ডাক দেওয়া বলে বাবা, আমি তার নিজে প্রমাণ বন্ধু আমার, সমস্ত পত্র পত্রিকায় হয়ে গিয়েছিল। বন্ধুরে, সন্তানটাকে হাত ধরে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হলো, ডাক দে বলে বাবা মা কোথায়? বলে তোমার মা এখানে শুয়ে আছে। সন্তানটা অমনি কবরের উপর পড়ে দেয়, মা মা বলে কান্দে। ডাক দিয়ে বলে আল্লাহ, মা কি অকালে হারিয়ে ফেললাম, মা গো তোমার দাফন কার্য সম্পন্ন হয়েছে মা, মা গো ঘুমের ঘরে মধ্যে থাকতে তোমাকে দাফন করলো গো মা, তোমার চেহারাটা একটা বার আমি দেখতে পারলাম না, মা গো তোমার মুখটা আমি একটা বার দেখতে পারলাম না, আরে মাকে চির জনমের মন হারিয়ে ফেললাম। এ বন্ধু, কার জানো মা, কার জানো বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, কার জানো মা অন্ধকার কবরে শুয়ে আছে। বন্ধুরে, আল্লাহর বান্দারা, মুসলমান ভাইরা আমার, ওই মা যেন কার কবর থেকে সন্তানের হাতের দিকে তাকিয়ে আছে। মাগো তোমার মতো নয় না কেহ আমায় বুকে টানি, আসল দিয়া মোসে না কে আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, সইলা গেলা কোন জানায় আমায় নিলানা, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একবার ভাবনি। হায়রে মা জননী, অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে কহিল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায় রে মা জননী। মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা, ওই মাকে খুশি করতে কোনো কিছু লাগে না ভাই, হাতি ঘোড়া কিছুই লাগে না। বন্ধুরা আমার, মুসলমান ভাই আমার, একটা বাজার থেকে বেদনা কিনে নিয়ে এসে যদি ভেঙ্গে ভেঙ্গে মার মুখের মধ্যে দেন, আর যদি বলে মা খান মা খান, বন্ধুরে এই মা তার অন্তর থেকে যে দোয়া আসবে, বন্ধুরা আমার হজ করতে মক্কায় যাওয়া লাগে না। বন্ধুরা আমার, মার মুখের দিকে তাকাইলে অসামর্থ্যবান ব্যক্তি যদি মার মুখের দিকে নেক নজরে যতবার তাকাবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় আল্লাহ কবুল হজের সওয়াব আল্লাহ পাক লিখে দেবে।